সালাম। জি ভাই, কিছুক্ষণ আগে ফোন দিয়েছিলেন কুমিল্লা থেকে, সেই ব্যক্তি
যে না।
কে?
আচ্ছা ভাই, আপনি যে ঈদ মিলাদুন নবীর উপরে লাথি মারবেন, এটা কি কথাটা কি রাইট হয়েছে আপনি বলেন তো?
এই কথার ব্যাখ্যা তো ভাই বহুতবার দিয়েছি, সেই ভিডিওগুলো দেখেন না কেন? শুধু কি একটা ভিডিও দেখছেন?
যে না, ব্যাখ্যা তো ঠিক আছে, কিন্তু একটা শব্দের আগে নাবি শব্দের উপর, নাবি শব্দটা তো একটা আরবি শব্দ।
দেখছেন কি ব্যাখ্যা দিছি? হ্যাঁ
আ- আ- আপনার কথা শুনতেছে, আমার প্রশ্নগুলো আগে উত্তর দেন।
জি,
রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী শব্দটা কিন্তু কোরআনের একটি ভাষা।
হুম, হ্যাঁ
নবী শব্দটি এক বচন বহু আল আম্বিয়া। এখন আপনি বলছেন যে মিলাদুন নবীর উপরে লাথি মারি, কিন্তু কোরআনে কি আল্লাহ তাআলা হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের জন্ম বৃত্তান্ত আলোচনা করেন নাই?
হ্যাঁ জি
ঈসা আলাইহিস সালামের জন্ম বৃত্তান্ত আলোচনা করেন নাই?
জি।
এখন আপ- আপনি আসেন সূরা ফিল আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা, আল্লাহ তাআলা বলছেন রাসূল সাল্লামের জন্ম হচ্ছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, কিন্তু আল্লাহ তাআলা কোরআন নাযিল, হ্যাঁ
সূরা সূরা ফিলে এটা আছে, সূরা ফিলে এটা আছে, রাসূলের জন্ম সূরা ফিলে আছে।
না না সূরা ফিলের রাসূল সাল্লামের জন্ম আর নাই, কিন্তু আসহাবি কাহা আসহাবি ফিলের ঘটনা তো ভাই আমুল ফিল যেটাকে বলা হয়, হস্তি বাহিনীর বছর।
হ্যাঁ
আল্লাহ রসুল সাল্লাম দুনিয়াতে আসার আগে কে বলছে রসুল সাল্লাম যে বছর আসতেন ওই বছরে আব্রাহা কাবা শরীফ ভাঙ্গার জন্য আসছিল।
হ্যাঁ
তা আমুল ফিলের ঘটনা তো তাফসিরে জালালাইন ভিতরে স্পষ্ট আছে, ঠিক না?
হ্যাঁ। শুধু জালালাইনেই পড়ছেন, জালালাইনের দুই দুই পৃষ্ঠার তাফসির, এটা কি আর বড় তাফসির পড়েন না?
রসুল সাল্লাম
ইবনে কাসির টিসির পড়েন না, তবারি পড়েন না, কুরতুবি পড়েন না?
না না আরো তো আছে, ঠিক আছে।
তো জালালাইন কি কোনো তাফসির হইলো নাকি?
আহারে ভাই, না না তাফসির,
জালালাইন তো হইলো এটা বাচ্চা পোলাপানের তাফসির, এটা কি রেফারেন্স দেওয়ার তাফসির নাকি?
না না আপনি বাচ্চা পোলা পাইন জালালাইন এ কথা বললে তো হবে না।
কেন হবে না?
তাফসিরে জালালাইনের ঘটনা তো উদ্বৃত্ত আছে, আমি এটা বলতেছি আপনাকে।
জালালাইন ইমাম সুয়ুতি লিখেছেন তো বাচ্চাদের জন্য, জালালাইন তো ইমাম সুয়ুতি বাচ্চাদের জন্য লিখছে, এটা তো এই ইবনে কাসির, তবারি, কুরতুবির মতো তো তাফসির না, আরও যেগুলো আছে তাফসিরে সাঈদ ইবনে মানসুর সেগুলোর মতো তো না, এগুলো তো বাচ্চাদের জন্য লিখছে।
আর গ্রহণযোগ্য তাফসির ভিতরে তাফসির জালালাইন তো একটা গ্রহণযোগ্য তাফসির, এটা তো আপনি বিশ্বাস করতে হবে।
ভাই উর্দু কায়দা তো গ্রহণযোগ্য, উর্দু কায়দা কার জন্য?
তা আপনি তাফসির জালালাইন, তা আপনি একটা তাফসির লেখেন
কায়দা কি গ্রহণ, নুরানি কায়দা গ্রহণযোগ্য কি গ্রহণযোগ্য না? নুরানি কায়দা, নুরানি কায়দা গ্রহণযোগ্য না?
জালাল ইমাম জালালউদ্দিন সুয়ুতির মতো, জালালউদ্দিন মুহুল্লির মতো আপনি একটা তাফসির লেখেন।
আরে বাবারে, জালালউদ্দিন সুয়ুতি মহল্লি ওনারা তো তাফসির লিখছে বাচ্চাদের জন্য, সুয়ুতি লিখছে তো বাচ্চাদের জন্য, বাচ্চা পোলাপানের তাফসির।
আপনি কোন জায়গায় লেখা আছে?
এজন্যই তো এজন্যই তো সর্বপ্রথম কওমি মাদ্রাসায় বাচ্চাদেরকে সর্বপ্রথমেই তাফসির পড়ায়, এটা দিয়ে শুরু করে যে।
হ্যাঁ আচ্ছা, এই এই যে আপনি কথাটা বলছেন এটা বাচ্চাদের জন্য লেখা না, এই তাফসিরটা কোথায় আছে যে এটা বাচ্চাদের জন্য?
আরে বাবারে, এই এই কমন সেন্স যদি আপনার না থাকে, কিতাব কোনটা বাচ্চাদের কোনটা বড়দের, এই কমন সেন্স যদি না থাকে তাহলে আপনি ফোন দেন কেন?
আহা, আমি সেদিকে যাচ্ছি না, আপনাকে আমি প্রশ্ন করতেছি।
আহারে কি আপনি মক্তবে মক্তবের ভিতরে কায়দা পড়ায় না, কায়দা দিয়ে শুরু করে নাকি বুখারী শরীফ দিয়ে মক্তব মাদ্রাসার পড়া শুরু হয়? কোনটা দিয়ে শুরু হয়?
আহ আপনাকে বলতেছি গ্রহণযোগ্য তাফসীর ভিতরে তাফসীর জালালাইন তো একটা তাফসীর।
এটা বলেন, আগে উত্তর দেন। কায়দা দিয়া মাদ্রাসার পড়াশোনা শুরু হয় না বুখারী শরীফ দিয়া শুরু হয়? তাহলে তাফসীরের আমাদের পড়াটা শুরু হয় হচ্ছে সুয়ুতি জালালাইন দিয়া।
আর আমার
তাহলে এটা কি উচ্চমানের তাফসীর না এটা বাচ্চাদের তাফসীর? বুঝেন না আপনি? প্রথমেই তো এটা পড়ায়।
এখন গ্রহণ কথাটা বুঝেন, গ্রহণযোগ্য তাফসীর ভিতরে তাফসীর জালালাইন তো একটা তাফসীর
হ্যাঁ, আপনাকে তো বললাম উর্দু কায়দাও তো গ্রহণযোগ্য, কিন্তু সেটা কি দলিলযোগ্য নাকি?
না? আহারে দলিল যোগ্য দলিল তো কোরআন।
দলিল এক জিনিস, হ্যাঁ দলিল তো কোরআন, তাফসিরও তো দলিল, কোরআনের তাফসির তো দলিল।
এখন আপনাকে প্রশ্ন করতেছি, প্রশ্নের আগে আমার প্রশ্ন বুঝেন।
হ্যাঁ,
হযরত জাকারিয়া আলাইহিস সালামের জন্ম বৃত্তান্ত কি কোরআনে আছে?
আপনার প্রশ্নে আপনার প্রশ্নের তো আগা মাথা নাই। আপনি কি নিয়ে প্রশ্ন করবেন? আপনি তো কইলেন যে মিলাদুন্নবী নিয়ে প্রশ্ন, এখন আপনি জন্ম বৃত্তান্তের ভিতরে আসতেছেন, কোরআনে কে এটা নাই সেটা নাই সেটা নাই সেটা নাই। জন্ম বৃত্তান্ত আলোচনা করতে আপনাকে কে মানা করছে?
তা আপনি কেন বলছেন মিলাদুন নবীর উপরে লাথি মেরে? এখন কথা কেন বলছেন?
তো মিলাদুন্নবী বেদাত এজন্য বলছি, ঈদে মিলাদুন্নবী বেদাত, ঈদে মিলাদুন্নবী বারোই রবিউল আউয়াল যেটা আপনারা আবিষ্কার করেছেন সেটা বেদাত, সাহাবায়ে কেরাম করে নাই, সাহাবায়ে কেরাম করে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে নাই, কেউ করে নাই, এই জন্য সেটা বেদাত।
নাহু সরফ পড়া তো বেদাত, খতমে বুখারী শুকরানা মাহফিল করা তো বেদাত, তাবলীগে ছয় চিল্লা তাবলীগে ছয় উসুল তো বেদাত, এরপরে তাবলীগ করা তো বেদাত।
লাথি মারেন আপনি, আপনাকে ধরে রাখছে কেটায়? আপনি ভিডিও বের করেন, দলিল বের করেন, আপনাকে আপনি দলিল দিয়ে প্রমাণ করেন আপনাকে কে না করছে। তাবলীগ জামাত বেদাত হইলে আর লাথি মারবেন? অবশ্যই লাথি মারবেন।
জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি তো তাফসীরের মূল প্রচারক, তো বর্তমান সময়ে যে তাবলীগ, এ তাবলীগ তো বেদাত।
তো বেদাত হইলে আপনি লাথি মেরে ফালাইয়া দেন। আমি তো শুধু ঈদ মিলাদুন নবী না, আমি তো বলছি ঈদ মিলাদুন নবী সহ যত বেদাত আছে সব বেদাতের কপালে লাথি মারছি। আমি শুধু তো ঈদ মিলাদুন নবী না, সব বেদাত।
এখন আসেন, আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন বেদাত, বেদাতের সংজ্ঞাটা বলেন তো ভাই, বেদাতের সংজ্ঞাটা বলেন
মানছেন নি এখন? হ্যাঁ, বেদাতের সংজ্ঞা আমি যে ভিডিওতে আলোচনা করছি না, সেখানে বেদাতের সংজ্ঞাও বলছি, ঠিক আছে?
না।
আপনি ওখান থেকে দেখে নেন,
বেদাত বুখারী শরীফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইন্তেকালের কতশো বছর পরে?
ওখান থেকে আপনি বেদাতের সংখ্যা দেখে নেন, দেখলেই বুঝতে পারবেন যে ঈদ মিলাদুন নবী বেদাত না তাবলিগ বেদাত না খতমে বুখারী বেদাত, সেটা দেখতে পারবেন। আপনি ঈদ ও মিলাদুন নবী এটা তারকিব করেন তো, এটা তারকিব করেন,
আমি আপনাকে প্রশ্ন করছি কি, আর আপনি প্রশ্ন উত্তর দিতেছেন।
এটা তারকিব করেন। ঈদ, আপনার প্রশ্নের উত্তর তো আমি দিয়েছি, আপনার প্রশ্নের উত্তর আমি দিয়েছি। প্রথম প্রশ্ন করেছেন আপনি যে ঈদ মিলাদুন নবীকে আপনি লাথি মারছেন, আমি বলছি যে হ্যাঁ বেদাত, এর জন্য লাথি মারছি।
ইমাম বুখারীর আমার উত্তর আপনি দেন নাই
তারপরে আপনি বল বেদাত ঈদের উপর আমি লাথি মারছি। এরপরে আপনি বললেন যে তাহলে টঙ্গী ইজতেমা এগুলো বেদাত, বেদাত হলে সেগুলোর উপর লাথি।
না, কে বলছি
এখন আপনাকে আমি প্রশ্ন করছি, এটার উত্তর দেন। আমি আপনার দুই প্রশ্নের উত্তর দিছি, আপনি এখন তিন নম্বর প্রশ্ন যেটা আমি করবো এটার উত্তর দিবেন। ঈদ ও মিলাদুন নবী এটা তারকিব করেন, এটা তারকিব কি?
না? আল্লাহ ঈদ শব্দটা হচ্ছে মুবতাদা, ঈদুন, আর মিলাদ শব্দটি মিলাদ,
ঈদ শব্দ মুবতাদা। হ্যাঁ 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 বলেন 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 বলেন, শেষ করেন।
মিলাদুন নবী মুজাফ মুজাফিলাই,
হ্যাঁ জি,
তাহলে মুবতা মুজাফ মুজাফিলে খবর হইছে,
আচ্ছা আচ্ছা। তো ঈদ ও মিলাদুন নবী, ঈদ হচ্ছে কি মুবতাদা, আর মিলাদুন নবী এটা হলো খবর নাকি? তো খবর কি মারফু হয় না মাজরুর হয়?
মুজাফ মুজাফিলে খবর।
হ্যাঁ, মুজাফ মুজাফিলে মিলা খবর। তো মিলাদুন নবী তো খবর, খবর কি মারফু হয় না মাজরুর হয়?
খবর কি মারফুআতের প্রকার না মাজরুরাতের প্রকার?
মিলাদুন নবী উনার শব্দ
বাহাস করতে আসছেন না?
এটা তো মাজরুর।
খবর কি মাজরুর হয়?
আর ভাই কথা
খবর মিলাদিন নবী, খবর কি মাজরুর হয়? আর ঈদু এখানে তানবিন কেন হইল না?
এটা মুজাফ মুজাফ ইলাইহি হিসেবে খবর হয়েছে,
হ্যাঁ জি
মুজাফ মুজাফ ইলাইহি হইয়ে তো খবর হয়েছে।
হ্যাঁ, মুজাফ মুজাফিলে হয়েই তো খবর হয়েছে, বুঝলাম। তো মি মিলাদি মুজাফ কি মাজরুর হওয়ার কারণ? এখানে মাজরুর কেন হইল? মিলাদি কেন হইল? গোড়ার ডিম এটাই বুঝেন না, বাহাস করে আসতে পারেন। আমি যখন বললাম ঈদু মিলাদিন নবী, এর বেদাতের উপর আমি লাথি মারছি।
আমনে
লাথিটা কি নবী শব্দের উপর যায় পড়ছে, না মিলাদ শব্দের উপর পড়ছে, না ঈদের উপর পড়ছে?
আমনে
মুজাফের উপর হুকুম পড়বে।
আর
আপনি যে শুনেন, আপনি যে বলেন, আপনারা বলেন না গুস্তাখে রাসূল, আপনারা বলেন না গুস্তাখে রাসূল, তো রাসূল শব্দের সাথে গুস্তাখ শব্দ কিভাবে আপনি লাগান?
আপনার আর ভাই আপনার মন আপনার আপনার মন গোয়া মতো কথা কি হবে ভাই বলেন? আপনাকে বলছি বেদাতের সংজ্ঞাটা বলতে, আপনাকে আপনি বেদাতের সংজ্ঞাটা বলেন
রাসূল শব্দের সাথে গুস্তাখ গুস্তাখ শব্দ কিভাবে লাগান? বেদাতের সংজ্ঞা আপনার, আমি আরো চারটা ভিডিও করে রাখছি, হ্যাঁ, বেদাতের সংজ্ঞা, বেদাতের প্রকার, বেদাতের সংজ্ঞা সব কিছু নিয়ে করে রাখছি। আপনি আগে ঈদ ও মিলাদিন নবী এটা তারকিব করেন।
না, আমাকে এখন আপনি বেদাতের সংজ্ঞাটা বলবেন।
হ্যাঁ,
এখন আমাকে বলতে হবে আপনি বেদাতের সংজ্ঞাটা বলেন
আপনাকে আমি এই সংজ্ঞা বলবো না, আর আগে চার ভিডিওতে আমি বলে রাখছি, ওখান থেকে আপনি শুনে নেন।
কেন?
এমনি মন চায় না, কারণ আপনি যেদিন ঈদ ও মিলাদিন নবীর তারকিব শিখে আসবেন, ঈদ ও মিলাদিন নবী এর তারকিব যেদিন শিখে আসবেন না, ওদিন আপনাকে আবার আমি বেদাতের সংজ্ঞা বলবো, ওদিন আবার আমি বেদাতের সংজ্ঞা বলবো।
আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বেদাতে হাসানার ব্যাখ্যা দিয়েছেন না, সুম্মাল বেদাত আলা নাওয়াইন ইন কানাত মিম্মা ইয়ানদারিজু তাহাতা মুস্তাহসানিন ফি শার'i ফাহিয়া বিদআতুন হাসানাতুন ওয়া ইন কানাত মিম্মা ইয়াত।
বুঝতে পেরেছেন?
আর ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি তিনি বেদাতের সংজ্ঞা দিয়েছেন।
আরে বাবারে, বদরুদ্দিন আইনি, বদরুদ্দিন এটা তারকিব করেন, বদরুদ্দিন এটা তারকিব করেন আপনি।
আর আপনাকে বেদাত বদরুদ্দিনের তারকিব পর আগে আপনি বেদাতের সংজ্ঞা বলেন
আরে বদরুদ্দিন তারকিব করেন না, আপনি বেদাতের সংজ্ঞা শিখবেন, তারকিব জানেন না আপনি। আপনি এই ঈদ ও মিলাদিন নবীরে বলেন আপনি ঈদ হইল মুবতাদা আর মিলাদিন নবী হইল খবর।
না। আপনারা আমি আমি তারকিব জানি কি না জানি, আপনার আপনি সামনে আছেন
শুনেন, ওই এনায়েতুল্লাহ আব্বাসির কাছে যাইবেন, তারপরে উসমান গনি সালিহির কাছে যাইবেন, যাইয়া এই তারকিব শিখে আসবেন যে ঈদ ও মিলাদিন নবী, ঈদ হইল মুবতাদা আর মিলাদিন নবী হইল খবর।
সুম্মাল আর আর তারকিব আপনার বাবারও আমি শিখাই না। আপনি এখানে তারকিবের টানাটানি আপনি আপনাকে বলছি আপনি বেদাতের আরবি সংজ্ঞা বলেন।
এই তারকিব করলে আব্বাসি আপনারে জুতা মারবো, জুতা, বুঝছেন, জুতা মারবে।